শীতের সকালে খেজুর রসের পিঠা খাওয়ার জন্য জানটা বের হয়ে যায়। তাই তো মেয়ে জামাইকে পিঠা খাওয়ানোর জন্য গ্রাম থেকে খেজুরের রস পাঠিয়েছে। মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করতেই পারে, কারো কথায় থেমে গেলে চলবে না। এমনিতেও মানুষ অন্যের সুখ সহ্য করতে পারে না, তাই তাদের কথা বাতি দিলাম। ভোর 4টা বাজে খেজুরের রস পেরে বাবা একদিন আগেই ফ্রিজে ফ্রোজেন করে রাখছে। গাড়িতে জার্নি করে গ্রামের বাড়ি থেকে আমাদের বাসায় আসতে প্রায় 12-13 ঘন্টা সময় লাগে। এত দূর থেকে কত কষ্ট করে নারকেল আরো যা যা লাগে সবকিছু নিয়ে আসছে। বাবা গাড়িতে ওঠার আগে আগে মা এই চিতই পিঠাগুলো বানিয়ে দিয়েছে যেন নষ্ট না হয়ে যায়। আসলে সন্তানের প্রতি মায়েদের ভালোবাসার কোনো কমতিই থাকে না। আজকে প্রথমবার নিজের হাতে নারকেল কুড়িয়ে নিচ্ছি, যদিও এই কাজটা সবসময় বাবাই করে। আমাদের নিজেদের গাছের রস থেকে খেজুরের গুড় বানানো, ভাবছি একটু গুঁড়ো দিয়ে দিই। গ্রামে জামাই আপ্যায়ন একটু বেশি হয়, কিন্তু এবছর গ্রামে যাওয়ার ভাগ্যই হয়নি। তাই তো মা নিজের হাতে এতগুলো পিঠাও পাঠিয়েছে। কতগুলো রস একটু সময় নিয়ে চুলার উপর রেখে এতটুকু করে ফেলছি। অন্যদিকে খেজুরের গুড়ের সাথে গরম পানি মিশিয়ে আরো কিছু সময় চুলার উপর রেখে দিব। খেজুর রসে ভেজানো পিঠা খাওয়ার জন্য সবাই বসে আছে। আমি সবকিছু রেডি করব, তবেই সবাই খেতে পারবে। মাকে দেখতাম সবসময় পিঠা বানানোর আগে নারকেল বেটে নিত, কিন্তু জামাই বলছে নারকেলগুলো একটু আস্ত আস্ত থাকলে খেতে নাকি বেশি মজা হয়।
একেবারে গ্রাম থেকে নিয়ে আসা টাটকা খেজুরের রস, হচ্ছে সাথে নারকেল, এই চিতই পিঠা আজকে আমরা ভিজাবো।
একমাত্র মেয়ে জামাইয়ের জন্য শ্বশুর কত দূর থেকে কত কষ্ট করে এত কিছু নিয়ে আসছে। সে যেমনটা পছন্দ করে ভাবছি ওইভাবেই সবকিছু রেডি করি। শহরে বসে নিজের হাতে এর আগে এতগুলো পিঠা কখনো ভিজানো হয়নি, কেমন না কেমন হয় একটু ভয়েই ছিলাম। বিয়ের এতগুলো বছর হয়ে গেল, রান্না বলেন আর যাই বলেন মা চাচিদের মতো কখনো হয় না। পিঠা তো ভেজালাম, সকালবেলা উঠে কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে তো জামাই সকাল সকাল একটা পার্সেল নিয়ে চলে আসছে। নিজের বাবা আর জামাই এই দুইটা মানুষের কাছে কখনো মুখ ফুটিয়ে কিছুই বলতে হয় না। এই শীতের মধ্যে জামাইকে বলছিলাম আমার শীতের পোশাক দরকার, বলতেও দেরি নাই, সে তো লুলু শপ থেকে এই হুডিগুলো অর্ডার দিয়ে দিছে। সে আগে থেকেই জানে আমি হোয়াইট কালার একটু বেশি পছন্দ করি, তাই আমার কাছে জানারও প্রয়োজন মনে করেনি। প্রথমে ভেবেছিলাম একটাই অর্ডার করছে, এখন দেখি দুইটা। বলতে পারেন অনেক ভাগ্য করে এমন জামাই পেয়েছি। এই শীতের জন্য হুডিগুলো একেবারে পারফেক্ট, দেখতে যতটা সুন্দর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর হুডি অর্ডার করে নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। বাবা গ্রাম থেকে আসতে আসতে রাত হয়ে যায়, আর রাতে আমি এই পিঠাগুলো ভিজিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি পিঠা সুন্দর করে ভিজে আছে, কিন্তু এক ফোঁটাও খেজুরের রস নেই। এজন্যই প্রথমে বলেছিলাম আমরা যতই ভালো রান্না করি না কেন আসলে মা চাচাদের মতো কখনোই হবে না। সবাই সকালবেলা পিঠা দিয়ে সকালের নাস্তা করছে, এরই মধ্যে আমি রান্নাও করে ফেলি। আমার বাবা দেশি মুরগির মাংস একটু বেশি পছন্দ করে। জামাইয়ের দেওয়া এত সুন্দর হুডি পরে আমি খাবার খেতে বসে গেছি। অনেক দিন পর বাবার সাথে এক টেবিলে বসে খাবার খাবো, ভাবতেই না অনেক শান্তি লাগে। শীতের মধ্যে মেয়ে মেয়ে জামাই সবাই শ্বশুরবাড়ি বেড়াতে যায় পিঠা খাওয়ার জন্য। এই বছর সেই ভাগ্য আর আমাদের হয়নি, তাই তো মা কতগুলো পিঠাও বানিয়ে দিল। চিতই পিঠা গরম গরম খেতেই ভালো লাগে, যেহেতু আমরা রসে ভিজিয়েছি একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, কোনো সমস্যা হয়নি। অনেকদিন পর বাবার সাথে এক টেবিলে বসে পেট ভরে ভাত খেলাম, অন্যদিকে মায়ের হাতে বানানো মজার পিঠাও খেলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।